বন্ধুরা দেখছেন এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আপনারা দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর চলে আসছি আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। অবশ্যই এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সবার প্রথম আজকে আমরা এই প্রতিবেদনে জানবো আজকে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় ঘন কুয়াশার সতর্কবার্তা থাকবে, আগামী কদিন আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা সমগ্র রাজ্যের আবহাওয়ার আপডেট কেমন থাকতে চলছে সবকিছুই এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটাকে দেখতে থাকুন। তো প্রথমত আমরা আসবো এই যে স্যাটেলাইট চিত্রতে, সেখান থেকে আমরা আবহাওয়ার পরিস্থিতি জানতে পারবো। প্রথমত আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আবহাওয়া পরিষ্কার রয়েছে, দক্ষিণবঙ্গের দিকে খানিকটা মেঘ রয়েছে দক্ষিণের দিকে, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এসব অঞ্চলে হালকা মেঘ হালকা রোদ, মানে হেজ ওয়েদার বলে ঘোলাটে একটা আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি। আর আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আগামী 10 বছরে যে তাপমাত্রা রেকর্ড করা গেছিল, মানে 25শে ডিসেম্বর এতটা গরম কিন্তু ছিল না। এই 25শে ডিসেম্বর অনেকটাই কিন্তু ঠান্ডা থাকতো আগে। আগামী 10 বছরে এতটা কিন্তু গরম এই পড়েনি, কালকেই যতটা গরম ছিল সর্বোচ্চ 27 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন কলকাতার ক্ষেত্রে বলছি সেটা হচ্ছে 18 ডিগ্রি সেলসিয়াস থেকে 19 ডিগ্রি সেলসিয়াস, আর উত্তরবঙ্গের থেকে যেটা যারা যারা দেখছেন সেখানে হচ্ছে 16 ডিগ্রি সেলসিয়াস, মানে আরও তাপমাত্রা কিন্তু কম থাকার কারণ, কম থাকার কিন্তু কথা। এই সময়টা কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকে ডিসেম্বর লাস্টের দিকে, কিন্তু সেই ঠান্ডাটা কিন্তু কদিন পড়েছিল, 2-3 দিন, তারপরে কিন্তু একদমই বন্ধ হয়ে গেছে ঠান্ডাটা। অনেক কিছু কারণ আছে শীতল বায়ু প্রবেশ না করার। শীতল বায়ু প্রবেশ না করলে আবহাওয়া ঠান্ডা হবে না বন্ধুরা। তো অবশ্যই আপডেটগুলো আপনাদেরকে জানাবো কেন হচ্ছে আর কেন বা এতটা ডিলে হচ্ছে ঠান্ডার। তো আমরা ইতিমধ্যে দেখব এক্সট্রিম ফরকাস্ট, সেখান থেকে আমরা এই বিশ্লেষণটা সঠিকভাবে আপনাদের কাছে তুলে ধরতে পারবো। তো আমি আপনাদের কাছে এক্সট্রিম ফরকাস্টে যাচ্ছি, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি গোয়ালিয়র, ঝান্সি, এলাহাবাদ, সিঙ্গলি, জব্বলপুর, ভোপাল, নাগপুর, আলোকা, নালান, জব্বলপুর এইসব অঞ্চলে কিন্তু হলুদ থাকার বদলে নীল থাকার কথা, কিন্তু এটা পুরোপুরি কিন্তু বিপরীত দিকে আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি। সেখানে কিন্তু প্রচণ্ড গরম অনুভূত হচ্ছে। এই আপডেটগুলো জানা দরকার, এই আপডেটগুলো না জানলে আপনারা বুঝতে পারবেন না কেন হচ্ছে। পশ্চিমী ঝঞ্ঝা এবং নিম্নচাপের প্রভাবে অনেক জলীয় বাষ্প আমাদের ভারতবর্ষে প্রবেশ করেছিল। এর প্রভাবে এই অঞ্চলগুলোতে বারবার নিম্নচাপ তৈরি হচ্ছে এবং নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত হচ্ছে। আর এখান থেকে যে ঠান্ডা বায়ু, শীতল বায়ু সেখানে প্রবেশ করতে বাধা পাচ্ছে, এদিক থেকে কোনো শীতল বায়ু প্রবেশ করতে পারছে না বন্ধুরা। এর প্রভাবে ভারতবর্ষে শীতল বায়ু প্রবেশ না করার প্রভাবে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সেভাবে ঠান্ডাটা পড়ছে না।
আমরা মোটামুটি যদি 27 তারিখে দেখি আরও কিন্তু গরম পড়ছে। দেখুন কোন কোন অঞ্চলে, জব্বলপুর, গুরুদ্বারা থেকে এলাহাবাদ, ফাজিদাবাদ থেকে শুরু করে এই অঞ্চলটা পশ্চিমবঙ্গ আসবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন অনেকটাই উষ্ণতপ আমরা 25শে ডিসেম্বর মানালাম, তারপরেও কিন্তু আরও উষ্ণতম দিন আমরা কাটাবো এই শীতে। 27 তারিখ কিন্তু ভালোই আমরা গরম পাচ্ছি। 28 তারিখ দেখুন এই গরমটা উত্তরের দিকে চলে গেল, শিফট করলো, আস্তে আস্তে আমাদের রাজ্যে প্রবেশ করলো এই গরমটা। 29 তারিখ অনেকটাই উষ্ণতম দিন আমরা কাটাবো এই ডিসেম্বরের 29 তারিখ 28 তারিখ নাগাদ গরম। ঠান্ডা প্রবেশ করবে কবে? 30 তারিখ থেকে একটা ঠান্ডা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, একটা ঠান্ডা পরিস্থিতি তৈরি হচ্ছে, দেখা যাক কী হয়। 30 তারিখ মোটামুটি একটা ঠান্ডা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। 1 তারিখ ঠান্ডাটা প্রবেশ করবে, 1 তারিখ নাগাদ জানুয়ারি মাসের 1 তারিখে হালকা একটা ঠান্ডার পরিস্থিতি তৈরি হতে চলেছে। আস্তে আস্তে তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে আমাদের ভারতবর্ষের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা এসব অঞ্চলের দিকে। মোটামুটি বৃষ্টিপাত যেটা থাকছে সেটা হচ্ছে দিল্লি, গোয়ালিয়র, নাগপুর। দেখুন পশ্চিমী ঝঞ্ঝা যতক্ষণ না কাটবে ঠান্ডা প্রবেশ করবে না। দিল্লিতে ভালো বৃষ্টি হবে, গোয়ালিয়রে ভালো বৃষ্টি হবে, নাগপুরে ভালো বৃষ্টি হবে। 28 তারিখে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা আস্তে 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 এদিকে যাচ্ছে। দার্জিলিং এবং সিকিমের দিকে থাকছে তুষারপাতের সতর্কবার্তা বন্ধুরা। 30 তারিখ, 31 তারিখ, 1 তারিখ, তারপরে কিন্তু কেটে যাচ্ছে, পরিবর্তন আসছে। তো আমরা একটু ক্লাউডসের দিকে যাব, একটু বিশ্লেষণ করি বৃষ্টিটা কবে কবে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো পশ্চিমী ঝঞ্ঝা বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স যখন পাস করবে সেটা হচ্ছে দিল্লি, যোধপুর, গোয়ালিয়র, এদিকে হায়দ্রাবাদের দিকে বৃষ্টি। দেখুন এই বছর বৃষ্টিটা কম বেশি করে কিন্তু হচ্ছে, ঠান্ডাটার যে ঋতু সেটা কিন্তু বোঝা যাচ্ছে না যে এই সময় শীতকাল, সেই জিনিসটা কিন্তু বুঝতে পারছি না। শীতকালে কিন্তু এতটাও গরম কিন্তু অনুভূত হয় না। উত্তরবঙ্গ হোক দক্ষিণবঙ্গ হোক, সেখানে যে ঠান্ডার পরিস্থিতি তৈরি হয়েছিল কিছুদিন, সেটা কিন্তু আর নয়। মোটামুটি দেখতে পাচ্ছি শনিবার নাগাদ উত্তরবঙ্গে বৃষ্টিপাতের একটু সম্ভাবনা রয়েছে। মালদা থেকে শুরু করে ধুলিয়ান, নলহাটি, দিনাজপুর, মিনাপুর, কাঠিয়ার, ভাগলপুর, গোডা, আমরপাড়া, ডুমকা, মালদা, তারপর হচ্ছে গাজর, আদিনা, রতুয়া, সামসি, তারপর হচ্ছে এদিকে আপনার রাজমহল, বেগারহাট বলে যে জায়গাগুলো আছে, মানে মালদার দিকে একটু বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, গ্যাংটক, দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো মালদার দিকে কিন্তু ভালো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি মোটামুটি। দুই দিনাজপুরে কিন্তু সেভাবে বৃষ্টি নেই, আপডেটটা চেঞ্জ হলো, কালকে দিনাজপুরে বৃষ্টি দেখাচ্ছিল, কিন্তু তারপরে পরই একটা মেঘ পশ্চিমী ঝঞ্ঝা আবারও পাস করবে, এর প্রভাবে আবার কিন্তু ঠান্ডা বাধা পেতে পারে বন্ধুরা। প্রায় 1 তারিখ থেকে ঠান্ডার পরিস্থিতি 1 তারিখ থেকে কিন্তু আস্তে আস্তে তাপমাত্রার পারদ অল্প অল্প করে কিন্তু নামতে শুরু করবে, যেটা দেখতে পাচ্ছি। পরবর্তী সময় একদম পরে একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স রয়েছে, সেটা হচ্ছে আপনার জানুয়ারি মাসের 10-12 তারিখে। এটা অনেকটা দূরের আপডেট, অতটা দেখিয়ে লাভ নেই বন্ধুরা। আর যেটা আমরা দেখালাম, মোটামুটি দক্ষিণবঙ্গে আপাতত আকাশ একদম পরিষ্কার থাকবে, মোটামুটি বাংলাদেশেরও আকাশ পরিষ্কার থাকবে, ত্রিপুরার আকাশ পরিষ্কার থাকবে, আসাম গুয়াহাটিরও আকাশ পরিষ্কারই থাকবে। বৃষ্টিপাতের সেভাবে কোনো সম্ভাবনা নেই। বৃষ্টিপাত যেটা হবে মালদা এবং সামসি, রতুয়া, আদিনা এইসব অঞ্চলে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার রবিবারের দিকে, আর সোমবার পর্যন্ত একটু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, ছিটেফোঁটা বৃষ্টি, সেভাবে কিন্তু অতটা বৃষ্টির সম্ভাবনা নেই। আর নিম্নচাপ দেখুন, এখানে নিম্নচাপ তৈরি হচ্ছে, সমুদ্রের জল এখন কিন্তু প্রচণ্ড উষ্ণ হচ্ছে। আপনারা নিজেরাই জানুন যে সমুদ্রের জল যতটা উষ্ণতা পাবে ততটা কিন্তু তার নিম্নচাপের শক্তি ততটাই বাড়বে, তত নিম্নচাপ তৈরি হবে, আর নিম্নচাপগুলি সব ভারতবর্ষের দিকে কিন্তু ল্যান্ডফল করবে বন্ধুরা। তো আমরা এই র্যাডারগুলোতে দেখলাম, আমরা এই র্যাডার একটু দেখে নেব। মোটামুটি এই র্যাডারও একটা নিম্নচাপ দেখতে পাচ্ছি, একটা নিম্নচাপ আসবে বিশাখাপত্তনমের দিকে, ছোট নিম্নচাপ আর ঢুকবে, এর প্রভাবে কিন্তু বিশাখাপত্তনমে আবার কিন্তু বৃষ্টিপাত হবে। জগদলপুর বিশাখাপত্তনমে আরেকটি নিম্নচাপ অগ্রসর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আমাদের পশ্চিমবঙ্গে রেডারে কোনো কিছু শো করছে না, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে কিছু শো করছে না। রেইন অ্যানিমেশন আমরা দেখব মোটামুটি আমরা 26 তারিখ থেকে জানুয়ারি মাসের 2 তারিখ পর্যন্ত যদি দেখি, তাহলে মোটামুটি বৃষ্টিপাতটা আমাদের দিল্লি, গোয়ালিয়র, কাশ্মীর, লাদাখ আর সিকিমের দিকে বৃষ্টিপাত, নাগপুরের দিকে বৃষ্টিপাত, বেঙ্গালুরুর দিকে বৃষ্টিপাত রয়েছে। এই বৃষ্টিপাত কিন্তু একদম মধ্যবর্তী স্থানে, মানে মধ্য ভারতে বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত দিল্লি, গোয়ালিয়রের দিকে আরও বাড়বে, আর মালদার দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, খুব কম 5 থেকে 6 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি বৃষ্টিপাত কিন্তু আমাদের ভারতবর্ষে রয়েছে, এখনও কিন্তু চিরতর বিদায় নেয়নি। আর যেটা পরিবর্তন হচ্ছে, জলবায়ুর অনেকটা পরিবর্তন হয়ে গেছে। চলুন আমরা একটু কুয়াশার দিকে যাব, কোথায় কোথায় কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি এবার কিন্তু কুয়াশা ঠিক একদিনই আমরা পেলাম দক্ষিণবঙ্গে, তাছাড়া সেভাবে ভালো মতন আমরা কিন্তু কুয়াশা পাইনি। কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে সেটা ঠিক ইউপি, বিহার, দিল্লির দিকে, আমাদের এখানে সেভাবে সম্ভাবনা অতটা নেই। 30 তারিখ নাগাদ একটু কুয়াশার সম্ভাবনা রয়েছে, জানুয়ারি মাসের 1 তারিখে একটু কুয়াশার সম্ভাবনা রয়েছে, হালকা কুয়াশা। তাছাড়া কুয়াশার কিন্তু সম্ভাবনাটা নেই, যেটা উত্তরবঙ্গে পড়ার সম্ভাবনা ছিল সেটাও কিন্তু উধাও, শীত উধাও আমাদের রাজ্য থেকে।
ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, নিম্নচাপ, সমুদ্রের জল এত উষ্ণতা থাকার কারণে শীতল বায়ু প্রবেশ করতে পারছে না, বাধা পাচ্ছে। এর প্রভাবে আমাদের ভারতবর্ষটা অনেকটাই কিন্তু এখন গরম হচ্ছে, যেটা আপনাদেরকে দেখালাম 25শে ডিসেম্বর যেটা দেখালাম সেটা হচ্ছে অনেকটাই কিন্তু গরম ছিল কালকে, যেটা আমরা দেখতে পাচ্ছিলাম প্রচণ্ড গরম ছিল। আপনারা যেটাই দেখতে পাচ্ছেন হলুদ যেটা আছে সেটা হচ্ছে গরমের উষ্ণতার একটা রং। আমরা হলুদ যেটা আমরা দেখতে পাচ্ছি গোয়ালিয়র, এলাহাবাদ, ধানবাদ, নাগপুর, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, তারপরে এদিকে আপনারা দেখুন বঙ্গোপসাগরে এটা হচ্ছে আরব সাগর, এদিকে চীন সাগর। দেখুন এসব অঞ্চলে কিন্তু এখনও পর্যন্ত গরম, প্রচণ্ড গরম উষ্ণতার জল, এতটা গরম কিন্তু আমরা এদিকে আশেপাশে কোথাও দেখতে পাচ্ছি না সেরকম। আমাদের ভারতবর্ষে এরকম কিন্তু ছিল না। আমরা 27 তারিখে আরও গরম দেখতে পাচ্ছি। এতটা গরম গ্রীষ্মকালে থাকে, 97-98% উষ্ণতা আর্দ্রতা জনিত আবহাওয়া থাকছে। এখানে বৃষ্টিপাতটা কিন্তু হয়ে যাচ্ছে গরমের কারণে গোয়ালিয়র, দিল্লি, এলাহাবাদের দিকে। 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, 1 তারিখ নাগাদ তো ঠান্ডা আমরা পেতে পারি বন্ধুরা। তাছাড়া কিন্তু অতটাও ঠান্ডা আমরা দেখতে পাচ্ছি না যতটা ঠান্ডা আর আগামী কিছুদিন আমরা অনুভূত করতে পারছিলাম। আমরা একটু টেম্পারেচারের দিকে যাব, সেখানে একটু বিশ্লেষণ করে চলুন। দেখুন এটা হচ্ছে রাতের আবহাওয়া আর দিনের আবহাওয়া মিলিয়ে বলবো আমি। চলুন রবিবারের দিকে যাই, রবিবারে কেমন থাকতে পারে দেখুন। ঠান্ডাটা ঠিক দিল্লি, গোয়ালিয়র, কাশ্মীর, লাদাখের দিকে রয়েছে, এই জায়গাটায় কিন্তু ঠান্ডা রয়েছে। তাছাড়া এই ঠান্ডা কিন্তু পৌঁছাচ্ছে না, পশ্চিমী ঝঞ্ঝার কারণে বাধা পাচ্ছে ঠান্ডা শীতল যে বায়ু। আমাদের মোটামুটি পশ্চিমবঙ্গতে 17 ডিগ্রি 16 ডিগ্রি সর্বোচ্চ যদি তাপমাত্রা হয় তাহলে এটা ঠান্ডা কিন্তু বলবো না আমরা, এতটা ঠান্ডা জানুয়ারি মাসেও এতটা গরম থাকে না। সর্বোচ্চ যে তাপমাত্রা 28 ডিগ্রি বলুন, শীতের দিনে সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি গেলে তো ঠান্ডার কাল কি বলা যায়? আমরা দেখতে পাচ্ছি গ্লোবাল ওয়ার্মিং কতটা ভাবে হচ্ছে। ঠান্ডা তো পড়ার যেটা আমরা দেখতে পাচ্ছি 31 তারিখ নাগাদ, 31শে ডিসেম্বর একটু ঠান্ডা আমরা পেতে পারি। তারপরে 1 তারিখ থেকে একটু তাপমাত্রা পারদ নামবে আস্তে আস্তে। 1 তারিখ থেকে তাপমাত্রার পারদ নামবে। দিল্লির তাপমাত্রা 9 ডিগ্রির কাছাকাছি, গুয়াহাটির তাপমাত্রা 6 ডিগ্রির কাছাকাছি, শিলচর এদিকে ত্রিপুরা, মায়ানমারের দিকে, বাংলাদেশের দিকে 14 ডিগ্রি, 14 ডিগ্রি, এখানে 11-12 ডিগ্রি সেলসিয়াস 1 তারিখে। 2 তারিখে তাপমাত্রা আরও নামবে 11 ডিগ্রির কাছাকাছি, আর দক্ষিণবঙ্গের তাপমাত্রা 13 ডিগ্রি। মানে জানুয়ারি মাসে ঠান্ডাটা আমরা মোটামুটি পাচ্ছি 12-13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সম্ভাবনা রয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি কলকাতার চন্দননগর থেকে 12 ডিগ্রি, বর্ধমানে 11 ডিগ্রি, কাটোয়াতে 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি।
তারপরে আমরা যদি আস্তে আস্তে আর একটু যদি এগোই, তাপমাত্রা মোটামুটি কমবে বাড়বে, একদম 10 ডিগ্রি 9 ডিগ্রির কাছাকাছি যেটা যাচ্ছিল সেটা কিন্তু আর নেই, সেটা পরিবর্তন কিন্তু হয়ে গেছে। যেটা দেখতে পাচ্ছি দিনের তাপমাত্রা 25 ডিগ্রি, দেখুন 18 ডিগ্রি, তাপমাত্রা আবারও বাড়লো। কিছুদিন ঠান্ডা থাকার পরে আবারও তাপমাত্রা বাড়লো। আমার মনে হয় ঠান্ডাটা এবার উধাও, ঠান্ডা পড়ার সম্ভাবনা অনেকটাই কমে গেল বন্ধুরা। এটা খুব দুঃখজনক খবর, যেটা বলতেও খারাপ লাগে, কারণ সেই যে তাপমাত্রা পারদ নামবে 4 ডিগ্রি 5 ডিগ্রি 6 ডিগ্রি উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে 7 ডিগ্রি 8 ডিগ্রি থাকবে, সে ঠান্ডাটা কিন্তু এবছর হওয়াটা অনেকটাই মুশকিল। দেখা যাক কি হচ্ছে। জানুয়ারি মাস না পেলে ফেব্রুয়ারি মাস তো বলা যায় না কেমন থাকবে। জানুয়ারি মাসটাই মেন, ফেব্রুয়ারিতে কিন্তু আবারও গরম পড়া শুরু করে যাবে। এখন ঠান্ডা সময় বলতে গেলে উধাও হয়ে গেছে। শুধু নিম্নচাপ হবে, ওয়েস্টার্ন ডিস্টারবেন্স আসবে, বড় বড় ঘূর্ণিঝড় তৈরি হবে, এগুলোই আপনারা বেশি দেখতে পারবেন। বজ্রসহ ঝড় বৃষ্টি বেশি হবে, বজ্রগর্ভ মেঘ বেশি তৈরি হবে, বারবার বাজ পড়ার যে মেঘ ওগুলো বেশি তৈরি হবে। ভালো ওয়েদার পাওয়া অনেকটাই মুশকিল। এগুলো হচ্ছে সব পলিউশনের কারণে হচ্ছে বন্ধুরা। পলিউশন এবং দূষণের কারণে আমাদের জলীয় বাষ্প পরিবর্তন ঘটে গেছে বন্ধুরা। আপনারাই আমাদের পৃথিবীকে অনেকটাই দূষণের পথে নিয়ে যাচ্ছি। যাই হোক, আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।